প্রবাসীর কষ্ট শুধু প্রবাসীই বুঝতে পারে। প্রবাসী জীবনে সবচেয়ে কষ্টের মুহূর্ত হচ্ছে অসুস্থতা। আমার দ্বিতীয় সন্তান জন্মের সময় যে পরিমাণ কষ্ট আমরা সাফার করেছি, আমাদের কষ্টের সময় আমাদের পাশে কেউ ছিল না, কিন্তু আমাদের চোখের সামনেই সেম কষ্টে যখন অন্য আরেকজন ছিল, তার কষ্টে আমরা থাকতে পারছিলাম না। প্রবাস জীবনে আমার খুব কাছের মানুষের মধ্যে একজন মানুষ হচ্ছেন রাহিমুন আপু। রাহিমুন আপুর দ্বিতীয় সন্তান জন্মের সময় উনি খুব অসুস্থ হয়ে পড়েন। দুই দিনের বাচ্চাকে বাসায় একা রেখে আপুকে হসপিটালে থাকতে হয়েছিল। তার জীবনের এই কঠিন সময়ে তাকে সাপোর্ট দেওয়ার জন্য রাত বারোটায় আমি আমার পরিবার সহ চলে গিয়েছি তার বাসায়। দুই দিন আপুর বাসায় ছিলাম, অনেক সুন্দর সময় কাটিয়েছি। আর যা দেখেছি তা বলার মতো ভাষা বা শব্দ আমার জানা নেই। এক কথায় এমন স্বামী পাওয়া প্রতিটা মেয়ের স্বপ্ন। ঘরের সকল কাজ, বাহিরের সকল কাজ, দুইটা বাচ্চার টেক কেয়ার করা, ইভেন আপুর প্রত্যেকটা জিনিসের A to Z take care করা, তাকে খাওয়ানো থেকে শুরু করে গোসল পর্যন্ত সব কিছু ভাইয়া একাই নিজের হাতে করেছে। আমাদের বাচ্চাগুলোও অনেক এনজয় করেছে একসাথে থেকে। আর আমি থাকার কারণে রাহিমুন আপু আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি রিকভার করতে পেরেছে। আমি শুধু মেন্টাল সাপোর্ট হিসাবে আপুর কাছে ছিলাম। অন্যদিকে খাদিজা পিনু আপু আর রাছি আপু আমাদের জন্য রান্না করে খাবার পাঠিয়েছিল। এই শাক ভাজিটা আমি করেছিলাম। আমি শুধু অবাক হয়ে ভাইয়াকে দেখছিলাম, একটা মানুষ কতটা সুন্দরভাবে সবকিছু মেনটেন করতে পারে আর এতটা ধৈর্যশীল একটা মানুষ কিভাবে হয়, ভাইয়াকে না দেখলে আমি বুঝতে পারতাম না। তো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই সবার প্রথম আমি গোসল করে নিয়েছিলাম, কারণ আমি প্রচুর পরিমাণে টায়ার্ড ছিলাম। গোসল করেই আমি কিচেনে চলে গিয়েছি। কিচেনে গিয়ে সর্বপ্রথম আলু ভাজি করেছি, আর এখানে আমি লেবুর শরবত খাচ্ছিলাম আর চা বসিয়ে দিয়েছি। নর্মালি আমি খুব ভোরে ঘুম থেকে উঠি, সো যখন আমি রান্না করছিলাম সবাই ঘুমাচ্ছিল। ঘুম থেকে ওঠার পর একে একে সবাই সবার মতো আমরা নাস্তা করে নিয়েছি। আর চাটা চেয়েছিলাম আমি আর রাহি আপু একসাথে বসে খাওয়ার জন্য, কারণ কিছুক্ষণ পরেই আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আপু চেয়েছিল তার সাথে আরও কিছুদিন আমি থাকি, সে যতদিন সুস্থ না হোক ততদিন থাকি, বাট আসলে সম্ভব হচ্ছিল না। আসলে আমাদের জীবনটা অনেক ছোট, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের জীবন শেষ হয়ে যেতে পারে। আর এইটুকু বয়সে এসে আমি যা বুঝতে পেরেছি, আমার পক্ষ থেকে আমি যতটুকু পারি মানুষকে হেল্প করি। যারা আমার খুব কাছের মানুষ তারা জানে আমি মানুষদের খুব বেশি ভালোবাসি। বাচ্চাদের খাওয়া শেষে আপুর কাছ থেকে বিদায় নিয়ে চলে এসেছি।
আলহামদুলিল্লাহ, আপুর শরীরটা এখন কিছুটা আগের থেকে বেটার। আমরা এখন পিনাল নবতে চলে এসেছি। সো রিহানের বাবাকে বলেছি পিঙ্গোদোসে নিয়ে যাওয়ার জন্য। পিঙ্গোদোসে গিয়ে একটা ভালো একটা কফি খাবো। কি মাম্মা?
না না, ওই যে
মিনামণি কেক খাবো।
চলো, হ্যাঁ আমরা বাসায় চলে আসছি।
পিঙ্গোদোসে চলে গেলাম। তারপর আমার জন্য একটা পেটিস নিয়েছি। এই পেটিসের মধ্যে অ্যাপেল পিউরিস থাকে, আমার খুবই ভালো লাগে। রিহান নিচ্ছে তার জন্য চকলেট ক্রোসেন। রিহানের বাবা চুজ করেছে তার জন্য bread with cheese and butter. So আমরা এখন খাবারটা নিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। এখানে বসার কোনো সিস্টেম নেই, দাঁড়িয়ে খেতে হয়। আর আমাদের দুজনের জন্য দুইটা কফি। মিনহার জন্য সেপারেটলি কিছু নেওয়া হয়নি, কারণ ও এগুলো খেতে পারবে না। আজকের জন্য এটুকুই। ইনশাআল্লাহ নতুন করে নতুনভাবে নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।